শাক তুলিতে গিয়েছিলাম গম ক্ষেতের ওই পাশে, সেই সুযোগে চুরি কইরা আইলো আমার কাছে।
কে রে কাপড়ে বললি হাবিলদারে গাছ খাবারে?
কেরা রে তুই?
কেরা তুই বুঝতে পারছি না, আমার চেহারা দিকে তোর কি মনে হয়?
তোর দেখে তো মনে হচ্ছে যে পদ্মাশীল কোনো এক মহিলা।
হালার পুত, মরার আগে আমি দুই বাচ্চা ভাবছিলাম, আর তুই আবার মহিলা বানিয়ে দিলি।
ও, তোর বয়স তো শুনে মনে হচ্ছে কোনো এক পুরুষ, তা দেখে তো মনে হচ্ছে কোনো এক মৌলবী।
হালার পুত, তো দেখে আমার মদলি মনে হচ্ছে আমি একটা ভূত।
ভূত নাকি? তা ভূতটা দিনের বেলা এখান কি?
আমার এখানে এসে তুই আমার কাছে শুনতেছি দিনের বেলায় আমার এখান কি? এটা আমার এলাকা।
তোর বাড়ি নাকি? তা আশেপাশে তো কোনো বাড়ি দেখতেছি না, এটা তো দেখতেছি বাগান। আর তোর বাড়ি আসতেছে মানে এটা তো আবুলের বাগান।
আউল মানে কই না আউল, পাঙ্খা আউল নাকি?
পাঙ্খল নাকি? পাঙ্খল কোন আসতেছে? পাঙ্খল কোন আসতেছে? এ ভূত না, এ ভূত কি মমতাদি ফ্যান নাকি? আরে এটা হলো আবুলির বাগান।
সে আবুল কি বেঁচে আছে?
না, সে আবুল মরিছে 2071 সালে, ওই হার্ট রোগে মৃত্যুবরণ করেছে। সে মারা গেছে অনেক আগেই।
আউল নাকি? আউল তো মেরেছে 1971 সালে, 2071 মানে কি হবে? আমি সেই আবুল।
তুমি সেই তাহলে আবুল? তা আবুল তো মরিল ওই চাষির হাতে ওই মার খেয়ে ঠাপ খেয়ে মৃত্যুবরণ করিল। তা আমি আরো লোকের কাছে কই যে হার্ট অ্যাটাক করে মরে গেছে। তোমার একটু মান সম্মান আমার একটু বাঁচিয়ে দিতে হয় না? লোকের কাছে কি কওয়া যায় যে আবুল চাচা মরিয়েছে বোর কাছে ঠাপ খেয়ে? ও গল্প শুনেছি অনেক আগে, ছোটবেলায় শুনেছি। তাহলে তুমি সেই আবুল চাচা?
তুই তাহলে আমারে চিনতে পারলি, আমি সেই আবুল। তুই তাহলে তো আমার বড় ফেরেন। এই সব কথা বুঝলাম, তুই গাই মুতলি কেন? দে 500 টাকা দে দে।
ও 500 টাকা আমার দেওয়ার কোনোভাবে কায়দা নেই, ও আমি দিতে পারবো না। তুমি ভূত হোক আর মানুষ হোক, ও আমি দিতে পারবো না। আমি আরো এলাম এই পথে যাচ্ছিলাম তোমার ওই বাগানে তা আম ছিঁড়ে নিয়ে বিক্রি করবো, তাই আইলাম। তাই মানে টাকা টাকা আমার দেওয়ার ইচ্ছা আমার নেই, আর আমি দেবো না। তুমি ভূত, তুমি আমার কি করা বালছাড়া সিদ্ধি বালি সেরো, ও আমি দিতে পারবো না। তুমি থাকতে তাই করি না। ভূত ভূত আমি আর পাততলায় রাখি। শান্তি।
কোন শালারে এখানে হাঁক দি বইলো, শালা এক মাস কি হাগে না? কি গন্ধ রে বাড়া।
এই কেডা রে তুই? এই হাগার কাছে তুই ডিস্টার্ব করতেছি।
কিডা মানে তুই দেখতে পাচ্ছি না আমি ভূত?
ভূতটা আমি কি করব?
কেডা মানে তোমার সেটা ভাঙ মানে তুমি আমার চেনো না, আমি ভূত।
ইয়াকে তো মশাই কামড়াচ্ছে, তুই ভূতিকে ডিস্টার্ব করতিস, তোর সেটা ভাঙবা নে। তুই আমার চিনিস?
তুই এখান থেকে যাস বলো, তোর ওই হাগা বিচ্ছিরি গন্ধ, তুই কমাস হাগিস নে। তুই এখান থেকে যাস বলো, তো ঘাড় মটকি দেওয়ান বলো।
ডিস্টার্ব করিস নে, শান্তির কাজ করতে আসিস, শান্তি করতে দে, নাই সেটা ভাঙবা নে।
উরে শালা, তুমি এই দুর্গন্ধ হাঁক দিয়েছে, তুমি আমার অশান্তি করে তুমি শান্তি করতে এসো শালা।
তুই জানিস নে ভোগেই নাই তাকেই শান্তি।
এই তুই আবার জায়গা বাগানতে যাস বলো, তোর ঘাড় মটকি দেওয়া নে।
তুই চুপ করে থাকিস বলো, গুবলা হাতে ধরি বলো মুখে সেলি মারবা নে।
না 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 না, মারিস না মারিস না, একে বডি স্প্রের দাম বেশি, আর তাতে তোর এই পোশাকু মারলি বডি স্প্রে কাজ হওয়ার নেই। হচ্ছে তুই থাক, আমি গেলাম।
এ কেডা রে? জ্বালাইস নে, জ্বালাইস নে, মাল বানাচ্ছি, একটান খালি বয়।
জানিস না আমি কেরা জ্বালাচ্ছি মানে আমি ভূত।
এ তুই ভূতটা আমি কি করবো, আমার মাথায় জালের কাঠি আছে। তুই খালি বয়, একটান খালি বয় আমার সাথে।
এই তুই যে আমার বাগানে এসে গুড় খাচ্ছিস, আবার আমার বলছিস কেরা মানে?
হেই গুড় বাগানে খাই না তা কনে খাই? বাইরে বা খালি পুলিশে থামাবে না, তাড়াবে না, পাগল চোদা সাজি পয়সা লাগে না।
এই শালা তুই বলছিস আছে, তুই ঝাড় সব বের কর,
ভাই আমার কাছে কিচ্ছু নেই, আমার কাছে থাকতে বলতে এই গুড্ডুক্ষণ আছে, এই গুড্ডুক্ষণ নিলি নাও।
দে গুড় দে দে।
উরি বাবা রে।